মতন কি তালুকদার ফ্যামিলির চাল, অলগা সরকার ফ্যামিলির চাল? ওর কি স্ট্যাটাস আছে আপনার মতো?
ওই যে চাপাচাপি করলো।
আর যাইবেন না।
আর দূর, ওখানে মানুষ যায় নাকি? আমি একবার গিয়ে আমার শিখ হয়ে গেছে। বাপ রে বাপ, কি নষ্ট ড্যান্স দেয়, আমি আর কখনো যাব না বাবা রে বাবা।
ঠিক আছে, এখন কন কি কইতে আইছে?
কিছু কইতে আসি নাই, তোমারে দেখতে আইছি। তোমারে না দেখলে তো আমার ঘুম আসে না, তুমি জানো না?
কেন, আমি কি আপনার ঘুমের বড়ি?
হ,
আমারও কিন্তু আপনারা না দেখলে ঘুম আসে না।
এর লেগেই তো তোমার কাছে আসছি, রাতে সুন্দর করে ঘুমামো বইলা। কি করতেছিলা, পড়তেছিলা?
হ্যাঁ।
আচ্ছা আরেকটু থাকো, হয়ে গেছে আমার ঘুমের পরি হয়ে গেছে। আজকে রাতে বিভোর ঘুমাইতে পারুম। যা পড়ো তাইলে, তাহলে যাই।
এই দিন তো আমি যখন কইলাম আমারে পারলে মারস, আমার কথা তো মানতেই আসলি না, আজ তো হাতে নাতে ধরলাম। এখন
আনকি দোস্ত কাউরে কইস না দোস্ত, তুই না আমার বন্ধু লাগস, কাউরে কইস না।
হ্যাঁ অবশ্যই, না না আমি তো অবশ্যই কমু না, মানে কইলে তো ঝাড়ু কাকা মানে তোরে মাইরা থুইব না, কিন্তু আমি যে কমু না মানে আমি কেন কমু না, মানে আমার তো এটা দায়িত্বের মধ্যে পড়ে যে বলার, আমি এটা বইলা দিয়ে আসি।
এই তুই না আমার বন্ধু লাগস, তুই কি কি করতেছস এগুলা?
অবশ্যই এটা আমার দায়িত্ব, আমি যেন না বলি, কিন্তু আমি যে বলবো না সেটার জন্য তো মাঝে মাঝে অনেক হাত চুলকায় রে। ওরে
কাকেও তো কাকের মাংস খায় না, তুই বন্ধু হয়ে বন্ধুর মাংস খাবি?
দেখ দোস্ত, তোর কি উচিত না, আমার তো হাত খালি যেতেছে কদিন ধরে, দেখ কেমন চুলকায়।
তুই কি কইতাছস না কইতাছস, তোর কাছে কি টাকার অভাব আছে? তুই না কত রকম ধান্দা বিক্রি করস, বেলাকে যাত্রার টিকিট বিক্রি করস।
আরে বাবারে, যেমন কামাই করতেছে তেমন খরচ হইতেছে, বুঝছ না? আট টান দে, দে দে টাকা দে, টাকা দে।
দেখ আমার কাছে মাত্র পঞ্চাশ টাকা আছে, তুই এটা লয়ে লবি?
তুই পঞ্চাশ টাকা থাকলে পঞ্চাশ টাকা দিবি বাবারে, তুই তো আমার বন্ধু, জিগরি দোস্ত, তোর কাছে কি আমি ডাকাতি করবো নাকি? দে দে টাকা দে, দে না স্যামরা।
আমি না খালি হয়ে যাবো।
ঠিক আছে যা যা, ভালো।
কইস না কিন্তু তাহলে জরুকা করে।
আরে না পাগল নাকি আমি, ভালো থাকিস। পঞ্চাশ টাকা অল্প টাকা, অসুবিধা নাই, মানে বিসমিল্লার টাকাটা কম হইলে অসুবিধা নাই, এইটা ভাঙ্গায় অনেক খাওয়া যাবে। সবে তো দেখলাম কত টাকা দিবি তুই আমারে।
পরাণের হুক্কারে তোর নাম কে রাখিল ডাব্বা?
পরাণের হুক্কারে তোর নাম।
সারাদিন তোমায় না খাওয়ায় রাখলাম, তারপরও তোমার মনের মধ্যে তো ফুর্তি আসে কেমন করে?
তুমি আমারে ভাত না দিলে কি হইব? তুমি কি মনে করছো গ্রামে কি ভাত দেওয়ার মতো লোক নাই? হুম
হুম, বুঝছি। সাত্তার মন্ডলের বাড়িতে যে ভাত খেয়ে আসছো না?
হুম হুম সাত্তার মন্ডলের বাড়িতে যাই নাই, আমি গেছি ফোয়ার বাড়ি, ওখানে গিয়ে খাইছি।
ও ফুয়ারো গো বাড়ি। হুম, ফুয়ারের মা তো তোমার জন্য ভাত বাইরা বসেছিল। খাইছো তুমি সাত্তার মন্ডলের বাড়িতে, আমি জানি। আর আমারে কইতেছো খাইছো ফুয়ারদের বাড়িতে।
ওরে বাবা রে, তোমার মাথার মধ্যে মুক্তামণি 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 ছাড়ার কিচ্ছু নাই, এই জন্য সব সময় তোমার মাথার খালি এগুলি মনে হয়, বুঝছ? শোনো, ওই কান্ঠা মন্ডলের মাইয়া ফরা আছে না, ফরা, এর লগে আমগো টেডির বিয়া দিতে চাই। আমি যাইতেই আমারে কত সমাদর কইরা ভাত টাত বাইরা এরপরে খাওয়ান দিচ্ছে, আমি খাইছি।
সি সি, তোমার শরম করলো না? হ্যাঁ, কান্ঠা মন্ডলের বাড়িতে খাইতে শরম করলো না? সি।
কিসের সরম আসমা? ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, গাপা গাপ মাইরা দিছি, কিসের সরম? খাওয়ানো বাসন কি?
তারপর যখন টেডির সাথে তার মাইয়া বিয়া দেওয়ার জন্য প্রস্তাব নিয়ে আসবে, কি করবা? হ্যাঁ, ভাতের দাম শোধ করতে পারবা?
এই জন্য দায়ী তুমি।
হুম,
তুমি যদি আমারে ভাতটা বন্ধ না করতা তাহলে আমার কি দায় পড়ছিল মন্ডল বাড়িতে গিয়া ভাত খাওয়ানোর?
আজকে যাত্রা দেখতে গেলে কালও কিন্তু ভাত বন্ধ।
হুম, তার মানে হইতেছি আজকে ডিনার মানে রাতের খাবার পাইতেছি।
সেটা নির্ভর করতেছে তোমার জবানের উপর।
আমি তো বাবা জবান দিয়ে দিছি বাবা, ওইসব যাত্রা ফাত্রা আমি জীবনে দেখবো না। সি সি সি, ওগুলি মানুষ দেখে, যা দেখেছি ভুল করেছি।
দেখি তোমার জবান ঠিক থাকে কিনা।
অবশ্যই ঠিক থাকবি, তোমার সাথে আমি জবান মিস করবো কেন?
হুম।
জবানের খেতাপুরি ফার্স্ট ক্লাস টিকিট লিয়েছে, আজকে রাতে যাত্রা দেখতে যাব।
পয়সা দিলে।